radha কৃষ্ণের উৎস সন্ধানে। অনেক দিন পূর্বে ভারতবর্ষে বিষ্ণুকে কেন্দ্র করে একদল ভক্তের আবির্ভাব ঘটেছিল। এই বিষ্ণুর উল্লেখ আছে বৈদিক সংহিতা, আরণ্যক ও উপনিষদে। আদিরসাত্মক ভক্তির কিঞ্চিত ইঙ্গিত আছে উপনিষদে, কিন্তু বিষ্ণুকে কেন্দ্র করে আদিরসাত্মক ভক্তিবাদের যথার্থ বিকাশ ঘটে উত্তর বৈদিক যুগে। মহাভারতের সময় থেকেই ভাগবতের দুরকম শাখা লক্ষ্য করা যায়। অবশ্য এখানে krishna কখনো বিষ্ণু, কখনো বাসুদেব, কখনো শ্রীহরি নামে অভিহিত। দ্বিতীয় ও তৃতীয় খ্রিস্টাব্দ থেকেই মথুরা অঞ্চলে ভাগবত ধারা প্রাধান্য লাভ করে। হুন যুগে ভাগবত ধর্ম কিছু দুর্বল হয়ে পড়লেও পরবর্তী সময়ে তা আবার পল্লবিত হয়ে ওঠে। মহাভারত ও পুরাণ ব্যতীত তত্ত্বদর্শনেও বৈষ্ণব ভক্তির নিদর্শন পাওয়া যায়। দ্বৈতবাদী দার্শনিকগণ বৈষ্ণব ধর্মকে দর্শনের দৃঢ় ভূমিকায় স্থাপন করে। এইভাবে দেখা যায় প্রাক চৈতন্য যুগে ও চৈতন্য যুগে বৈষ্ণব ধর্মের বিকাশ বিশেষ প্রভাব বিস্তৃত হয়। অবশ্য প্রাক চৈতন্য যুগে ও উত্তর চৈতন্য যুগে বৈষ্ণব ধর্মের তত্ত্বগত মৌলিক পার্থক্য আছে। প্রাক চৈতন্য যুগের ভক্তি ছিল বৈধি ভক্তি, যা কিনা বিধিবিধান ও শাস্ত্রগ্রন্থের নির্দেশে পরিচালিত হতো। কিন্তু প্রাক চৈতন্যের সংস্পর্শে যে বৈষ্ণব ধর্মের উৎপত্তি হল তা রাগানুগা ভক্তি নামে অভিহিত। ভক্তিশাস্ত্রে রাগানুগা ভক্তি শ্রেষ্ঠ। বৈষ্ণব ধর্মের ক্রমবিকাশের একটি রূপরেখা পাওয়া গেলেও radha এবং krishna শব্দ দুটির প্রামাণ্য গ্রন্থাদি উল্লেখের ইতিহাস খুব একটা স্পষ্ট নয়। প্রথমে আমরা দেখতে চেষ্টা করি পুরাণগুলিতে কীভাবে radha কৃষ্ণের উল্লেখ আছে। পুরাণগুলির মধ্যে অন্যতম ভাগবত, যেখানে কৃষ্ণলীলার বিস্তৃত বিবরণ বিধৃত হয়েছে।
কৃষ্ণের প্রিয়তমা গোপীর নাম যে রাধা, একথা ভাগবতে স্পষ্টভাবে উল্লিখিত হয়নি। ভাগবতের দশম স্কন্ধে যেখানে রাসলীলার বর্ণনা আছে, সেখানে বিরহকাতরা গোপীগণ একসময় কৃষ্ণের সন্ধান করতে গিয়ে কৃষ্ণের ও একটি ব্রজবধূর পদচিহ্ন দেখতে পেল। এই দেখে krishna প্রিয়তমার উদ্দেশ্যে তাদের উক্তি, অনয়ারাধিত ন্যূনং ভগবান হরিরীশ্বর জন্ম বিহায় গোবিন্দ প্রীত জামনয়দ্রহ। অর্থাৎ ভগবান ঈশ্বর হরি নিশ্চয় এই নারী কর্তৃক আরাধিত হয়েছেন, সে কারণে তিনি আমাদের পরিত্যাগ করে প্রীতচিত্তে একে এই নিভৃত প্রদেশে নিয়ে আসলেন। এখানে অনয়ারাধিত কথাটি বিশেষভাবে লক্ষণীয়। অনেক টীকাকারগণ এই অনয়ারাধিত কথাটির মধ্যে রাধানয়ের সন্ধান পেয়েছেন। সনাতন গোস্বামীর মতে ভাগবতে কৌশলে রাধার নাম ব্যক্ত করা হয়েছে, কিন্তু খিল হরিবংশে রাধার নাম নেই এবং এখানে কৃষ্ণের কোনো প্রধান গোপীর কথাও উল্লেখ করা হয়নি। ভাগবতে যেখানে আছে অনয়ারাধিত, বিষ্ণু পুরাণে সেখানে আছে বিষ্ণুরভ্যর্চিত। অত্র ভবিষ্য সাতেন কাপি পুষ্পৈরলঙ্কৃতা অন্য জন্মানি সর্বাত্মা বিষ্ণুরভ্যর্চিত জয়া। অর্থাৎ যে রমণী কর্তৃক অন্য জন্মে সর্বাত্মা বিষ্ণু অভ্যর্চিত হয়েছিলেন, এই স্থলে উপবেশন করে সেই রমণী কোনো পুষ্পের দ্বারা সেই krishna কর্তৃক অলঙ্কৃত হয়েছেন। ষষ্ঠ থেকে অষ্টম খ্রিস্টাব্দে রচিত পদ্মপুরাণে নানা স্থানে রাধা নামের উল্লেখ আছে। মৎস্যপুরাণের একটি শ্লোকেও রাধার নাম পাওয়া যায়, রুক্মিণী দ্বারাবত্তাং তু রাধা brindaban এ বনে। অর্থাৎ দ্বারাবতীতে রুক্মিণী আর brindaban এর বনে রাধা। বরাহ পুরাণে রাধাকৃষ্ণের নাম পাওয়া যায়, তত্র রাধা সমাশ্লিষ্য কৃষ্ণম ক্লিষ্টকারণম সনাম্মা বৃতং পুন্তং কৃতং তীর্থম দূরত। অর্থাৎ অক্লিষ্ট কারণ কৃষ্ণকে আলিঙ্গন করে radha অদূরে নিজ নামে পরিচিত কুন্তকে তীর্থরূপে পরিচিত করলেন। বায়ুপুরাণের রাধাবিলাস রসিকং কৃষ্ণাক্ষ পুরুষং পরম শ্লোকে রাধাকৃষ্ণের উল্লেখ আছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে রাধাকৃষ্ণের কথা আছে। radhkrishna লীলা এখানে বিস্তৃতভাবে বর্ণিত হয়েছে। এখানে আনুষ্ঠানিকভাবে রাধাকে কৃষ্ণের সাথে বিয়ে দেওয়া হয়েছে। এখানে radha কৃষ্ণের স্বকীয় নায়িকা। খ্রিস্টীয় ষষ্ঠ শতকের পূর্বে রচিত হালের প্রাকৃত গানের সংকলন গাথা সপ্তশতীতে radha ও কৃষ্ণকে একত্রে পাওয়া যায়। কৃষ্ণের ব্রজলীলা বর্ণনায় এখানে একটি পদ আছে, মুহ মারু এন তং কহ্ন গোর অং বাহি আ এ অবনস্ত এতানং বলবিন্নং অম্বানং বি গোর অং হরসি। হে krishna, মুখ্য মুখমারুতের দ্বারা রাধার চোখ হতে ধুলি অপনীত করে তুমি তোমার পূর্ববর্তিনী অন্যান্য বল্লভীগণের গৌরবহরণ করছ। ভট্টনারায়ণের বেণীসংহার নাটকে রাধাকৃষ্ণের কথা আছে। গ্রন্থটি অষ্টম শতকের পূর্বে রচিত। এখানে কালিন্দী পুলিনে রাসকালে কোলকুপিতা অশ্রুকলুষা রাধার ও তার প্রতি কৃষ্ণের অনুনয়ের বর্ণনা আছে। আনন্দবর্ধনের ধ্বন্যালোক গ্রন্থে রাধাকৃষ্ণের উক্তি আছে, তেষাং গোপবধূ বিলাস সুহৃদাং রাধারহ সাক্ষিণাং ক্ষেমং ভদ্র কালিন্দরাজ তনয়া তীরে লতা বিশ্বনাম। brindaban হতে আগত সখার প্রতি প্রবাসী কৃষ্ণের উক্তি, হে ভদ্র, সেই গোপবধূগণের বিলাস সুহৃদ এবং রাধার গোপন সাক্ষী কালিন্দী তীরবর্তী লতা গৃহগুলির কুশল তো? শশীভূষণ দাশগুপ্ত অনুদিত। দশম শতাব্দীর কবীন্দ্র বচন সমুচ্চয়ে radhkrishna বিষয়ক চারটি পদ আছে, তার একটি এখানে উদ্ধৃত করা হলো। সত্তাশক্তি যশোদয়া প্রিয় গুণ প্রীতিক্ষণং রাধয়া লগ্নের পল্লব রশ্মিনুর্পশ সরভসং ভাবিতার্ত যতই ভীতানন্দিত বিস্মিতেন বিষয়নং নন্দেন চালকিত পায়াদ্র কবমুক্ত সুস্থিত মহাশৈল সলিল হরি। করাগ্রস্থিত মহাশৈল ধারণকারী শ্রীকৃষ্ণ তোমাদের রক্ষা করুন। লীলাময় এই শ্রীকৃষ্ণকে যশোদা সন্ত্রস্তভাবে এবং রাধা প্রিয়গুণে প্রীত হইয়া দেখিতেছেন। মহাশৈল লগ্ন গোপপালকগণ নিজেদের এই সম্মানে গঠিত, তাহারা সাগ্রহে তাহাকে দেখিতেছে। ভীত, আনন্দিত এবং বিস্মিত নন্দ ব্যাকুলভাবে তাহাকে দেখিতেছেন। শশীভূষণ দাস অনুদিত। প্রাকৃত পঙ্গলের নৌকালীলা বিষয়ক কয়েকটি পদে রাধাকৃষ্ণের কথা আছে। আরে রে বাহি কাহ্ন নাব ছড়ি ডগমগ কুগই ন দেহি, তুহু এখনি সম্পার দেই যো চাহসি সো লেহি। ওরে রে কৃষ্ণ, নৌকা বহিতেছে, ডগমগ ছাড়ো, দুর্পতি দুর্গতি দিও না, তুমি এখনই পার করিয়া দিয়া যা চাও তা লও। সুকুমার সেন অনুদিত। বিল্বমঙ্গল ঠাকুর রচিত কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থের দ্বাদশ শতক অন্তত দুটি শ্লোকে রাধার স্পষ্ট উল্লেখ রয়েছে। জানি তচ্চরিতামিতানি রসনা লেজ্জানি ধন্যাত্মনাং, যে বা শৈশব চাপল্য ব্যতিকরা radha বরোধ উন্মুখা, যে বা ভাবিত বেণুগীত গতয় লীলা মুখাম্ভরুহে radha বাহিকয়া বহন্তু হৃদয়ে তান্নেব তান্নেব মে। ধন্যাত্মা সাধুগণের আস্বাদিত তোমার অমৃতচরিত, রাধারানীর অবরোধজনিত কৈশোর চাপল্য চেষ্টা বিশেষ এবং তোমার শ্রীমুখপদ্মে যে ভাবযুক্ত বেণুগীতাদি সেইগুলি আমার হৃদয়ে ধারাবাহিকভাবে প্রবাহিত হোক। বিমান বিহারী মজুমদার অনুদিত।
গীতগোবিন্দ গ্রন্থখানি সম্পূর্ণরূপে radhkrishna লীলা বিষয়ক কাব্য। রাজা লক্ষণ সেনের রাজসভা কবি জয়দেব দ্বাদশ শতকে গ্রন্থখানি রচনা করেন। লক্ষণ সেন নিজেও কবি ছিলেন। লক্ষণ সেন লিখিত বলে অনুমিত একটি পদে radhkrishna উল্লিখিত হয়েছে এইভাবে: krishna তদ্বনমালয়াসহ কৃত্যং কেনাপি কুঞ্জান্তরে গোপী কুন্তল অব্যহদাম তদিদং প্রাপ্ত মায়া গৃহ্যতাম। ইয়ং দুগ্ধমুখেন গোপ শিশূনাখ্যাতে এপান্নম্রিয় radha Madhav জয়ন্তী বলিত সায়স দৃষ্টয়া। হে কুঞ্জ, হে krishna, কুঞ্জান্তরে তোমার বনমালার সহিত গোপীর কুণ্ডল এবং ময়ূরপুচ্ছ আমি প্রাপ্ত হইয়াছি, তুমি ইহা গ্রহণ করো। কোন দুগ্ধমুখ গোপশিশু কৃষ্ণকে বলিলে radhkrishna অলহাস্যযুক্ত লজ্জানম্র দৃষ্টি জয়যুক্ত হোক।
রথিন।
উমাপতিধর জয়দেব গোষ্ঠীর অন্যতম কবি। তাঁরও কিছু radhkrishna বিষয়ক পদ আছে। গর্ভদেবতা বহয় বিনয় শিভাজি radha ননে, ইহাতে গর্ভজনিত অবহেলায় রাধার আনন বিনয়শ্রী ধারণ করিয়াছিল। এছাড়া অভিনন্দ, আচার্য গোপিক, শতানন্দ প্রভৃতি কবির পদে radhkrishna উল্লেখ লক্ষ্য করা যায়। এরপর বরুচরণ দাসের শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থে radhkrishna বিস্তৃত উল্লেখ আছে। এই গ্রন্থখানি তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে রচিত। দার্শনিক উৎকৃষ্ট কাব্য, রসাশ্রিত ও তত্ত্বমণ্ডিত রচনা বৈষ্ণব পদাবলীতে সর্বত্রই radhkrishna উল্লেখ লক্ষণীয়। অতএব দেখা যাচ্ছে শুধু পুরাণে নয়, প্রাচীন সাহিত্যেও radhkrishna ব্যাপক উল্লেখ আছে। যে সমস্ত গ্রন্থে radha ও কৃষ্ণের উল্লিখিত হয়েছে সেই গ্রন্থগুলিকে কালানুসারে সাজানো একান্ত আবশ্যক। তাহলে এই গ্রন্থগুলি কোনটার উপর কোনটি প্রভাব ফেলেছে তার একটা ধারণা পাওয়া যাবে। আর অন্যদিকে radha ও কৃষ্ণের কাল নির্ণয়ে একটা সদর রাস্তা খুঁজে পাওয়া সম্ভব হবে। অনাগতকালের কোনো বিরলতম সাহিত্য বৈতালিক যাতে radhkrishna কালানুক্রমিক রূপরেখা রচনা করতে পারে সেই আশায় আমার এই প্রয়াস।